এতকাল তো কমে দিয়েই আসছেন, আজকে কত খুশি করে কত দেবো তাই বলেন।
বেশি দিচ্ছেন কে?
বেশি দিচ্ছি না। আসসালামু আলাইকুম, ভালো আছেন? চিনতে পারছেন? যাই হোক, আজকে সাথে এইটাও নিয়ে আসছেন যে আগে তো কখনো দেখি নাই এটা।
না, এটা প্রতিদিনই বিক্রি করি, মেলা আগের তেই।
আমি কয়েকবার করে আসছি কিন্তু আপনার এটা দেখছি, এটা দেখি নাই।
এটা সাইডে থাকে তো হয়তো আপনি খেয়াল করেন।
ও আচ্ছা, এইটা হচ্ছে আপনার কত করে সব?
এটা 25 টাকা সব।
25। আচ্ছা ঠিক আছে। আর বাদাম তো 30 টাকা করেই আছে। আচ্ছা, আমাকে 100 দেন।
এটা কত দেবো?
ওইটা হচ্ছে 100 দিবেন আর এইটা 100 দিবেন। আসেন কত সময়?
ওই রাত 9টা পর্যন্ত খুলি, যত সময় মাল থাকে তত সময় বিক্রি।
আচ্ছা, তাতে 9টার মধ্যে কি শেষ হয় আপনার? এটা 9টার মধ্যে শেষ হয়?
এই যে
আনেন মোট আনেন কতটুকু?
দুইটা গড়ে ধরেন যে 7-8 কেজি।
7-8 কেজি দুইটা মিলাইয়ে। আচ্ছা, বেশ ভালো তো তাহলে। তো বলেন এখন দুইটা মিলায়ে আমি কত দেব? দুইটা মিলায়ে 50 টাকা দেবো?
আপনার কাছে তার বেশি,
তাই এতকাল তো কমে দিয়েই আসছেন, আজকে কত খুশি করে কত দেবো তাই বলেন।
ওই জন্য তো 5 টাকা ছাড় দিলাম, 25 টাকা তো 20 টাকা ধরলাম, আর ওটা 30 টাকা
আচ্ছা, আর এটা 30 টাকা, 30 টাকাই, তাই তো? হুম,
বাংটি হয়ে গেল, বাংটিটা আমি মাটিয়ে দিলাম।
আচ্ছা,
বেশি দিচ্ছেন কে?
বেশি দিচ্ছি না। আপনি সবসময় অনেকবার সবাইকে আমি দেখছি যে মানবতার খাতিরে আপনি সবসময় একটু হলেও কম নেন, ঠিক আছে?
বেশি তো দিচ্ছেন, 50 টাকা বেশি দিচ্ছেন।
কত বেশি দিছি? 50 টাকা বেশি দিয়ে দিছি আপনাকে। না, আমার দিক থেকে তো ঠিকই আছে,
না, ওইটা এলাকা 30 টাকার 20 টাকা, 50 টাকা মোট।
টোটাল আছে 50 টাকা হয়।
হ্যাঁ, মোট 50 টাকা হয়।
আচ্ছা রাখেন আপনি এটা, এটা রাখেন আপনি, ঠিক আছে? এটা রাখেন, কারণ আপনার মনটা অনেক বড়, এটা আমি অনেক আগে থেকেই খেয়াল করছি। আমি অনেকবার আপনার এখানে আসছি এবং আমাকে সহ অনেকজনেরই আপনি সবসময় কি করছেন, 5 টাকা 10 টাকা করে কম কম রাখছেন। তো এই জন্য এইটা আজকে আপনাকে রাখতে হবে, ঠিক আছে?
আপনি বেশি দিচ্ছেন, এটা তো।
আমি বেশি দিচ্ছি না, এটা আল্লাহ তাআলার তরফ থেকেই মনে করেন আসতেছে আপনার।
তো এটা আপনি গ্রহণ করেন, হাসি মুখে গ্রহণ করেন,
আলহামদুলিল্লাহ আমি গ্রহণ করতাম, অন্য লোক হলে আমি গ্রহণ করতাম বাবা, আমি কর্ম করি খাই।
ঠিক আছে? তাই? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, না ঠিকই আছে, মানুষ তো মানুষের জন্যই মনে করেন। হ্যাঁ, আমি অনেক খেয়াল করছি আপনি অনেকের জন্য মানে নিজে পাশে দাঁড়াইছেন। কারোর 10 টাকা আছে, আপনি 10 টাকারই কি করছেন, অনেক করে দিয়ে দিছেন। কারোর 25 টাকা আছে, 5 টাকা নাই, আপনি কিন্তু 5 টাকার কম বাদাম দেন নাই, আপনি 100ই তাকে দিয়ে দিছেন। কিন্তু অনেক বাদাম আলা আছে, তারা কিন্তু এটা করে না, এই মানবতাটা দেখায় না। যাই হোক, ঠিক আছে, ভালো থাকবেন, আসি তাহলে। এইটা দেখি এখন ঝোলাইতে পারবো কিনা গাড়িতে।